আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য L M C eight point four new update colour ভার্সনটি নিয়ে এসেছি। তো গাইস, এই জিক্যামটি নিয়ে নতুন করে বলার কিছু নেই, এই জিক্যামটি কীরকম ভাইরাল জিক্যাম আপনারা সকলেই জানেন। তো গাইস, এই জিক্যামটির সাথে আপনারা সত্তর থেকে আশিটি কনফিগ ফাইল পাবেন, আর এই কনফিগ ফাইলগুলো দিয়ে আপনারা অসাম লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, কিভাবে সেট আপ করবেন এ টু জেড প্রসেস আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনটিতে লক্ষ্য রাখুন। অলরাইট গাইস, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। জিকামার কনফিগ ফাইল ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে জাস্ট আপনারা জিক্যামটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে একটি সেটিংস আইকন দেখতে পাবেন, এখানে টাচ করবেন। তারপর এখানে মোর সেটিংস, এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা কনফিগ সেটিংস কনফিগ সেটিংস এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা সেভ সেটিংস এখানে টাচ করবেন। তারপর যে কোনো একটি ওয়ার্ড লিখে দিবেন, তারপর ইয়েস করে দিবেন। তারপর আপনারা চলে যাবেন আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে। ইন্টারনাল স্টোরেজে আসার পর যখনই আপনারা জিক্যামটি ইনস্টল করে ওপেন করবেন, automatic L M C eight point four নামের এই ফোল্ডারটি অটোমেটিক তৈরি হয়ে যাবে। আর এই ফোল্ডারটি যদি আপনাদের তৈরি না হয় তাহলে আপনারা L M C eight point four নাম দিয়ে এই ফোল্ডারটি তৈরি করে নেবেন। তারপর আপনারা যে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করেছেন সব কনফিগ ফাইলগুলো আপনারা কপি অথবা মুভ করে এই ফোল্ডারটির ভিতরে এনে রাখবেন। তারপর আপনারা জিক্যামটি ওপেন করবেন। ওপেন করার পর ফাঁকা জায়গায় ডবল টাচ করবেন। তারপর আপনার কনফিগ ফাইলগুলো, সব কনফিগ ফাইলগুলো আপনারা দেখতে পাবেন। যে কনফিগ ফাইলটা দিয়ে ফটোগ্রাফি করতে চাচ্ছেন সেই কনফিগ ফাইলটির উপর টাচ করবেন, তারপর ইনপুট এখানে টাচ করবেন। তো গাইস, এরকম ভাইরাল জিক্যাম আপনারা সকলেই জানেন L M C eight point four. তো গাইস, এই জিক্যামটি নিয়ে নতুন করে বলার কিছু নাই। এই জিক্যামটি নিউ আপডেট কালার ভার্সন, আপনারা সকলে ট্রাই করে চেক করবেন, বলা তো যায় না, সাপোর্ট করতেও পারে। তো গাইস, ম্যাক্রো ফটোগ্রাফি যদি আপনারা করতে চান তাহলে আপনারা এখানে ম্যাক্রো ফটোগ্রাফির অপশনটি পেয়ে যাবেন। এভাবে টেনে নিচে এনে রাখবেন, তারপর ফোকাসে নিয়ে ফটোশুট করবেন। তো গাইস, এই জিক্যামটি দিয়ে কি ধরনের ফটোগ্রাফি করতে পারবেন ভিডিও শুরুতেই প্রুফ হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো গাইস, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।